দুর্দান্ত গতি শুরু, হ্যাঁ দুর্দান্ত টান শুরু হয়ে গেছে। এপারে রয়েছে নাসির এক্সপ্রেস আর ওপারে রয়েছে এলংজানী। এলংজানী এবং নাসির দুটি নৌকার কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু টান শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এলংজানী এক্সপ্রেস নৌকাটি কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। এদিকে নাসির এক্সপ্রেস তারাও কিন্তু ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পালা যে তারা শেষ পর্যন্ত কারা আজকের এই তৃতীয় টানে কারা বিজয়ী হয় সেটাই দেখার পালা। দর্শক বন্ধুরা, নাসির এবং এলংজানী দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। এপারে রয়েছে নাসির, ওপারে রয়েছে এলংজানী। দেখা যাক শেষ পর্যন্ত দেখার পালা যে কারা শেষ পর্যন্ত আজকের এই কাঙ্ক্ষিত তৃতীয় টানের তৃতীয় বিজয় কে হয় সেটাই দেখার পালা। দর্শক বন্ধুরা, এপারে আছে নাসির, ওপারে আছে এলংজানী। শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কারা বিজয়ী হয়, নাসির এবং এলংজানী। নাসির এবং এলংজানী দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। কাঙ্ক্ষিত রিশন, সেই রিশনের দিকে রিশন নিয়েই কিন্তু আবার ঘুরবে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পূর্ব পারে রয়েছে এলংজানী আর পশ্চিম পারে রয়েছে নাসির এক্সপ্রেস। পূর্ব পারে এলংজানী, পশ্চিম পারে নাসির এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতি গতি নিয়ে কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখতে থাকুন। তারা কিন্তু এমন তারা কিন্তু দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু চলছে, দুর্দান্ত গতি। নাসির এবং এলংজানী, নাসির এবং এলংজানী তারা কিন্তু হাল ছাড়ার পাত্র নয়, তারা কিন্তু এগিয়ে চলছে চমৎকার দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। পশ্চিম পারে আছে নাসির আর পূর্ব পারে আছে এলংজানী। পূর্ব পারে আছে এলংজানী, পশ্চিম পারে আছে নাসির। দর্শক বন্ধুরা, নাসির এক্সপ্রেস নৌকাটি কিন্তু কিছুটা কিন্তু এগিয়ে আছে। দর্শক বন্ধুরা, নাসির এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে। যাই হোক, শেষ পর্যন্ত দেখার পালা যে শেষে শেষ পর্যন্ত কারা এই কাঙ্ক্ষিত বিজয় বিজয় কারা ছিনিয়ে নেয় সেই বিষয়ে কিন্তু দেখার পালা। দর্শক বন্ধুরা, হ্যাঁ দেখতে পারছেন আজকে এই কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের সেমিফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতা তৃতীয় নাম্বার জোড়া হিসেবে যে দুটি নৌকা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, একদিকে রয়েছে নাসির, অর্থাৎ পশ্চিম পারে রয়েছে নাসির, আর পূর্ব পারে রয়েছে এলংজানী এক্সপ্রেস দুটি নৌকার কিন্তু মধ্যে ফাইট চলছে। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গতি সম্পন্ন দুটি নৌকায়। শেষ পর্যন্ত দেখুন দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন কাঙ্ক্ষিত যে রিশান, সেই রিশানের লক্ষ্যে কিন্তু তারা পৌঁছে গিয়েছে। দেখার পালা যে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কারা আজকের এই তৃতীয় টানের বিজয়ী হিসেবে গণ্য হয়, কারা সেই বিজয়ের যে মালা, সেই মালাটি কারা ছিনিয়ে নিতে পারে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখে দেখতে থাকুন। এপারে আছে নাসির, অর্থাৎ পশ্চিম পারে আছে নাসির এবং পূর্ব পারে আছে এলংজানী, ওপারে আছে এলংজানী, এপারে আছে নাসির এক্সপ্রেস। এলংজানী এক্সপ্রেস কিন্তু তারা কিন্তু কিছুটা পিছনে রয়ে গেছে দর্শক বন্ধুরা, বেশি পিছনে না, কিছুটা পিছনে রয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার পালা। অলরেডি কিন্তু অলরেডি কিন্তু নাসির এক্সপ্রেস তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। এদিকে যে এলংজানী তারাও কিন্তু ঘুরিয়ে দিবে, তারাও কিন্তু ঘুরিয়ে দিবে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন, এলংজানী এবং নাসির দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দুটি নৌকায় দুটি নৌকায় কিন্তু ঘুরে দুর্দান্ত দুর্দান্ত টান শুরু করে দিয়েছে। তো আমরা যেটা লক্ষ্য করছি, নাসির এক্সপ্রেস এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে, এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে। এলংজানী এবং নাসির দুটি নৌকায় কিন্তু ঘুরে কিন্তু তারা টান শুরু করে দিয়েছে। দেখার পালা যে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখার পালা। এটা কিন্তু দমের খেলা দর্শক বন্ধুরা, দমের খেলা, শেষ পর্যন্ত দেখার পালা নাসির এবং
কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দুটি নৌকার মধ্যে।
দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এপারে আছে নাসির আর ওপারে আছে এলংজানী। দর্শক বন্ধুরা দুটি নৌকায় কিন্তু অলরেডি কিন্তু যে কাঙ্ক্ষিত যে রিশান, সেই রিশান নিয়েই কিন্তু আবার যেখান থেকে শুরু হয়েছিল সেই শেষের দিকেই কিন্তু আবার রওনা হয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন কারা আজকের এই বিজয় বিজয়ী হয়। দর্শক বন্ধুরা
নয়, আরো একটা রিশান রয়েছে,
শেষ পর্যন্ত দেখার পালা দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত এই আজকের কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের সেমিফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতায় শেষ পর্যন্ত তৃতীয় তৃতীয় প্রতিযোগী দুটি নৌকার মধ্যে কারা আজকের জয়ী হয় সেটাই কিন্তু দেখার পালা। তো আপনাদের আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন কারা আজকের এই তৃতীয় প্রতিযোগী হিসেবে কারা জয়ী হয় দেখার পালা। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। নাসির এক্সপ্রেস এবং এলংজানির মধ্যে কিন্তু দুর্দান্ত ফাইট চলছে। এলংজানী এবং নাসির এক্সপ্রেস, এপারে আছে নাসির, ওপারে আছে এলংজানী। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পালা যে আসলে শেষ পর্যন্ত কারা যে আড়ং, সেই আড়ংয়ের যে রিশান আছে সেই রিশানটা কারা আগে তুলতে পারে, দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা দেখুন দেখুন দুর্দান্ত গতি এই নাসির এক্সপ্রেস, আর ওপারে দেখতে পারছি এলংজানী এক্সপ্রেস, এলংজানী এক্সপ্রেস তারাও কিন্তু তারাও কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে যে কাঙ্ক্ষিত রিশান আড়ং, সেই আড়ংয়ের দিকে। শেষ পর্যন্ত দেখুন কি হয় কি হয়, সবারই মনে আনচান, সবারই মনে আনচান কি হয়ে যায়, কি থেকে কি হয়ে যায়, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা। এপারে আছে নাসির এক্সপ্রেস, আর ওপারে আছে এলংজানী, এলংজানী এবং নাসির, নাসির এবং এলংজানী, নাসির এবং এলংজানী দুটি নৌকা কিন্তু সমান সমান গতিতে কিন্তু এগিয়ে চলছে। দুর্দান্ত গতি, গতি কারে বলে দর্শক, দুর্দান্ত গতি। এই যে ট্রলার দেখতে পারছেন দর্শক বন্ধুরা, ট্রলারের ওপারে কিন্তু আমি দেখতে পারছি এলংজানী মনে হচ্ছে ধাপে ধাপে মনে হয়, ধাপে ধাপে মনে হয়, ধাপে ধাপে মনে হয় এগিয়ে আসছে। এলংজানী মনে হয়, এলংজানী মনে হয় ধাপে ধাপে এগিয়ে আসছে। এলংজানী এবং নাসির দুটি নৌকা কিন্তু প্রায় কিন্তু সমানে সমানে খেলছে দর্শক বন্ধুরা। এই যে দেখতে পারছেন, এই যে দেখতে পারছেন এলংজানী এবং নাসির, মনে হচ্ছে এলংজানী মনে হয়, এলংজানী মনে হয়, এলংজানী মনে হয় শেষ পর্যন্ত মনে হয় তারা তারা কিন্তু সমতায় ফিরে ফিরেছে দর্শক বন্ধুরা, সমতায় কিন্তু ফিরে গিয়েছে এলংজানী কিন্তু সমতায় সমতায় চলে এসে দর্শক বন্ধুরা। আহ নাসির নাসির তারাও কিন্তু এগিয়ে চলছে। বুঝতে পারছি না দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় কারা পায়। এলংজানী এবং নাসিরের মধ্যে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বাঘের সিংহ, বাঘের সিংহ, বাঘের সিংহ লড়াই চলছে, বাঘের সিংহ লড়াই চলছে দর্শক বন্ধুরা দেখতে পারছেন। এলংজানী এপারে ওপারে আছে এলংজানী, এপারে আছে নাসির। নাসির এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে, নাসির কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে দর্শক বন্ধুরা, নাসির কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে। নাসির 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 কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে। নাসির এবং এলংজানী, ওপারে আছে এলংজানী, এপারে আছে নাসির, এপারে আছে নাসির। নাসির কিন্তু নাসির কিন্তু এগিয়ে চলছে। কাঙ্ক্ষিত যে রিশান, আড়ংয়ের যে রিশান, সে রিশান কিন্তু ইতিমধ্যে তারা তুলে ফেললো দর্শক বন্ধুরা। বুঝলাম না শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করেছিল, কিছুটা পিছনে দর্শক বন্ধুরা। এলংজানী কিন্তু এলংজানীকে কিন্তু ছাড় দেওয়ার নয়, তারা কিছুটা পিছনে ছিল। আজকের তৃতীয় তৃতীয় বিজয় হিসেবে নাসির নাসির এক্সপ্রেস কিন্তু এলংজানীকে কিন্তু হারিয়ে তারা সর্বশেষ আজকের তৃতীয় নাম্বার বিজয় কিন্তু তারা হয়ে গেল দর্শক বন্ধুরা।